আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালের অ্যাকশন থ্রিলার মুভি আন্ডার প্যারিসের গল্প। এই মুভিতে দেখা যায় একদল গবেষককে একটি ভয়ঙ্কর হাঙরের সাথে লড়াই করতে হয়, কিন্তু হাঙরের চেয়েও বড় বিপদ হয়ে দাঁড়ায় শহরের এক জেদি মেয়র, যার একগুঁয়েমির কারণে হাজার হাজার মানুষের জীবন ঝুঁকিতে পড়ে যায়। তো চলুন আর দেরি না করে মূল গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা সোফিয়া নামের একজন সামুদ্রিক গবেষককে দেখতে পাই। সে তার টিমকে নিয়ে লিলিপ নামের একটি হাঙরের উপর গবেষণা করছিল। এই টিমে সোফিয়ার স্বামী ক্রিস্টিও ছিল। একদিন তারা লিলিপের সিগন্যাল পেয়ে সাগরের গভীরে নেমে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা লিলিপের বদলে অন্য একটি মরা হাঙরের বাচ্চা দেখতে পায়, যার শরীরের অর্ধেকটা কেউ ছিঁড়ে খেয়েছে। তারা যখন এটা নিয়ে আলোচনা করছিল, তখনই লিলিপ সেখানে চলে আসে। লিলিপকে দেখে সোফিয়ারা অবাক হয়ে যায়, কারণ মাত্র তিন মাস আগে যে হাঙরটি আড়াই মিটার লম্বা ছিল, সেটি এখন সাত মিটারেরও বেশি বড় হয়ে গেছে। লিলিপের এই অস্বাভাবিক বৃদ্ধি দেখে সোফিয়া তার স্বামীকে লিলিপের শরীর থেকে একটি স্যাম্পল আনতে বলে, যাতে তারা এর কারণ জানতে পারে। কিন্তু এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। ক্রিস্টি যেই না লিলিপের গায়ে ইঞ্জেকশন দেয়, লিলিপ খেপে গিয়ে পুরো টিমের উপর আক্রমণ করে। সে মুহূর্তের মধ্যে সবাইকে টুকরো টুকরো করে ফেলে। সাগরের পানি রক্তে লাল হয়ে যায়। এই দৃশ্য দেখে সোফিয়া নিজেকে ঠিক রাখতে পারে না। সে তার সঙ্গীদের বাঁচাতে সাগরে ঝাঁপ দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। লিলিপ সোফিয়ার উপরেও আক্রমণ করে এবং তাকে টেনে গভীর সমুদ্রে নিয়ে যেতে থাকে। তবে ভাগ্যক্রমে সোফিয়া একটি জাল কেটে কোনো মতে প্রাণে বেঁচে যায়। এরপর গল্প তিন বছর এগিয়ে যায়। প্যারিস শহরে দুই জেলে নদীর ভেতর থেকে একটি পুরনো মিসাইল খুঁজে পায়। পুলিশ এসে জানায় যে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের মিসাইল এবং নদীর গভীরে এমন আরও অনেক থাকতে পারে। অন্যদিকে আমরা সোফিয়াকে দেখি, সে এখন গবেষণা ছেড়ে একটি অ্যাকোরিয়ামে কাজ করে। সেখানে সে বাচ্চাদের সামুদ্রিক প্রাণীদের সম্পর্কে জানায়। একদিন মিকা নামের একজন প্রাণী অধিকার কর্মী সোফিয়ার সাথে দেখা করে। মিকা জানায় যে লিলিপ এখন প্যারিসের নদীতে চলে এসেছে এবং তার ট্র্যাকারটি এখনও কাজ করছে। সোফিয়া প্রথমে মিকার কথা বিশ্বাস করে না, কারণ হাঙর সাধারণত নোনা পানিতে থাকে, প্যারিসের মিষ্টি পানিতে তার বেঁচে থাকা সম্ভব নয়। কিন্তু পরে সে নিজের ট্র্যাকারে চেক করে দেখে যে লিলিপ সত্যি প্যারিসে আছে। সোফিয়া বুঝতে পারে মিকা আর তার বন্ধুরা লিলিপকে খুঁজতে রাতেই নদীতে নামবে। সে মিকাকে ফোন করে সাবধান করার চেষ্টা করে, কিন্তু মিকার ফোন বন্ধ পায়। এদিকে মিকা আর তার বান্ধবী ব্যান নদীতে নামে। ব্যান বোটে থাকে আর মিকা হাঙর খুঁজতে পানিতে নামে। কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে। ব্যান পালিয়ে গেলেও মিকা পুলিশের হাতে ধরা পড়ে। পরদিন সকালে পুলিশ নদীর ভেতর থেকে একটি গাড়ি উদ্ধার করে, যার ভেতরে একটি মানুষের অর্ধেক খাওয়া লাশ পাওয়া যায়। তখন সোফিয়াও সেখানে পৌঁছে যায় এবং পুলিশকে জানায় যে এটা হাঙরেরই কাজ। পুলিশ মিকাকে জিজ্ঞাসাবাদ করলে সে সব দোষ সোফিয়ার ঘাড়ে চাপিয়ে দেয়। পুলিশ সোফিয়াকেও ভরে নিয়ে যায়। পুলিশ অফিসার আদিল সোফিয়াকে নিয়ে কমিশনারের কাছে যায়। সোফিয়া ট্র্যাকিং ডিভাইসের মাধ্যমে লিলিপের অবস্থান দেখানোর চেষ্টা করলেও কমিশনার প্রথমে বিশ্বাস করে না। পরে আদিল তার টিম নিয়ে নদীতে নামে। সোফিয়া তাদেরকে গাইড করতে থাকে। হঠাৎ করে লিলিপের সিগন্যাল বন্ধ হয়ে যায়। আসলে মিকা লিলিপকে বাঁচানোর জন্য তার বন্ধুর সাহায্যে সোফিয়ার ডিভাইস থেকে সিগন্যাল ব্লক করে দিয়েছিল।
এই ঘটনা বুঝতে পেরে সোফিয়া মিকার ল্যাবে গিয়ে তাকে অনেক বকাঝকা করে। সে মিকাকে বোঝানোর চেষ্টা করে যে লিলিপ কতটা ভয়ঙ্কর, কিন্তু মিকা উল্টো সোফিয়াকে তার বন্ধুদের মৃত্যুর জন্য দায়ী করে। অন্যদিকে আদিল কমিশনারকে হাঙরের বিষয়টি নিশ্চিত করে। এতে কমিশনার চিন্তায় পড়ে যান, কারণ কিছুদিন পরে ওই নদীতে একটি আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতা হওয়ার কথা, যা শহরের মেয়র নিজে আয়োজন করেছেন। তারা মেয়রকে প্রতিযোগিতাটা বাতিল করতে বলেন, কিন্তু মেয়র রাজি হন না, কারণ এই ইভেন্টের পেছনে কোটি কোটি ডলার খরচ হয়েছে। তিনি পুলিশকে হাঙরটিকে মেরে ফেলতে নির্দেশ দেন, কিন্তু কোনোভাবেই ইভেন্ট বাতিল করবেন না। এরই মধ্যে মিকা একটি ভিডিও বানিয়ে সবাইকে জানায় যে হাঙর নিরীহ প্রাণী এবং তাদের বাঁচানো উচিত। সে সবাইকে প্যারিসের মাটির নিচে থাকা একটি পুরানো টানেল ক্যাটাকমসের কাছে আসতে বলে, কারণ লিলিপ সেখানেই আশ্রয় নিয়েছে। মিকার ভিডিও দেখে অনেক প্রাণীপ্রেমী সেই রাতে ক্যাটাকমসে চলে আসে। পুলিশ সোফিয়াকে নিয়ে সেখানে পৌঁছে মিকাকে থামানোর চেষ্টা করে, কিন্তু মিকা কারো কথা না শুনে পানিতে নেমে যায়। পানিতে নামার পর সেখানে লিলিপের একটি বাচ্চা হাঙর চলে আসে। মিকা সেটাকে আদর করে সবাইকে বুঝাতে চায় যে হাঙররা আক্রমণ করে না, কিন্তু সোফিয়া চিৎকার করে বলতে থাকে যে এটা লিলিপের একটা ফাঁদ। সোফিয়ার কথাই সত্যি হয়। কিছুক্ষণ পরেই বিশাল লিলিপ এসে মিকাকে কামড়ে ধরে পানি নিচে নিয়ে যায়। এই দৃশ্য দেখে সেখানে থাকা সবাই ভয়ে পালাতে শুরু করে। হুড়োহুড়িতে অনেকেই পানিতে পড়ে যায়, আর তখনই লিলিপ তার অসংখ্য বাচ্চা নিয়ে সবার উপর আক্রমণ চালায়। মুহূর্তের মধ্যে জায়গাটা একটা মৃত্যুপুরীতে পরিণত হয়। পুলিশ অনেক চেষ্টা করেও সবাইকে বাঁচাতে পারে না। তাদের নিজেদেরও দুজন অফিসার মারা যায়। এই ঘটনার পর পুলিশ ক্যাটাকমসে লিলিপের একটি মৃত বাচ্চা খুঁজে পায়। সোফিয়া সেটির উপর গবেষণা করে ভয়ঙ্কর কিছু তথ্য জানতে পারে। সে দেখে এই হাঙরগুলোর বাচ্চা জন্ম দেওয়ার জন্য কোনো পুরুষ হাঙরের প্রয়োজন হয় না, তারা নিজেরাই নিজেদের সংখ্যা বাড়াতে পারে, যাকে বিজ্ঞানের ভাষায় পার্থেনোজেনেসিস বলে। আর এই প্রজাতির হাঙর যে কোনো পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিতে পারে, তাই তারা প্যারিসের মিষ্টি পানিতেও টিকে আছে। সোফিয়া আর আদিল বুঝতে পারে শহরটা এক বিরাট বিপদের মুখে। তারা আবার মেয়রের কাছে গিয়ে ইভেন্ট বাতিল করতে বলেন, কিন্তু জেদি মেয়র এবারও তাদের কথা শুনে না। উল্টো তিনি পুলিশকে এই বিষয় থেকে সরে যেতে বলেন এবং আর্মির হাতে দায়িত্ব তুলে দেন। কিন্তু আদিল এবং তার টিম শহরের মানুষকে বাঁচাতে গোপন একটি পরিকল্পনা করে। তারা সিদ্ধান্ত নেয় যে সাঁতার প্রতিযোগিতা শুরু হওয়ার আগেই ক্যাটাকমসে বোমা বিস্ফোরণ করে হাঙরের আস্তানা ধ্বংস করে দিবে। পরদিন সকালে যখন সাঁতার প্রতিযোগিতা শুরু হয়, আদিল আর সোফিয়া তাদের টিম নিয়ে বোমা লাগাতে পানির নিচে নামে, কিন্তু সেখানে নেমেই তারা চমকে যায়। টানেলের ভেতর শত শত হাঙর তাদের ঘিরে ধরে। তারা সাবধানে বোমাগুলো সেট করে, কিন্তু একজন অফিসার একটু নড়াচড়া করতেই একটি হাঙর তার উপর আক্রমণ করে এবং তার হাত থেকে বোমার রিমোটটি পানিতে পড়ে যায়। এরপরে শুরু হয় আসল তাণ্ডব। হাঙরের দল তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আদিল আর সোফিয়া ছাড়া বাকি সবাই মারা যায়। সোফিয়া কোনো মতে একটি বোমা বিস্ফোরণ করতে সক্ষম হয়। বিস্ফোরণের চাপে তারা দুজন পানির উপরে ছিটকে আসে। অন্যদিকে সাঁতার প্রতিযোগিতায় অংশ নেওয়া সাঁতারুদের উপরও হাঙরের দল আক্রমণ করে। নদীর পানি রক্তে ভরে যায়। আর্মিরা হাঙরগুলা যে মারার জন্য এলো পাথারি গুলি চালাতে শুরু করে। পুলিশ তাদের বারবার নিষেধ করে, কারণ নদীর নিচে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক পুরানো বোমা ও মিসাইল পড়ে আছে, গুলিতে সেগুলো বিস্ফোরণ ঘটতে পারে। কিন্তু আর্মি কারো কথা শুনে না। আর কিছুক্ষণের মধ্যেই সোফিয়ার আশঙ্কা সত্যি হয়ে যায়। হাঙ্গরের ছোটাছুটি আর আর্মির গুলির কারণে নদীর তলার বোমাগুলো এক এক করে ফাটতে শুরু করে। এর ফলে নদীতে এক বিশাল সুনামি তৈরি হয়, যা পুরো প্যারিস শহরকে ভাসিয়ে নিয়ে যায়।
বড় বড় ব্রিজ আর বিল্ডিং চোখের পলকে ভেঙে পড়ে। অহংকারী মেয়রও সেই পানির স্রোতে ভেসে যায়। শেষে দেখা যায় সোফিয়ার আহত আদিল কোনো মতে একটি বিল্ডিংয়ের ছাদে আশ্রয় নিয়েছে। পুরো প্যারিস শহর পানির নিচে তলিয়ে গেছে এবং তাদের চারপাশে শত শত হাঙর ঘুরে বেড়াচ্ছে। তারা বুঝতে পারে তাদের বাঁচার আর কোনো উপায় নেই। এই ভয়ঙ্কর দৃশ্যের মধ্য দিয়েই মুভিটি শেষ হয়ে যায়। গল্পটা কাল্পনিক হলেও এর পেছনের বার্তাটি বেশ শক্তিশালী। এখানে দেখানো হয়েছে মানুষের একগুঁয়েমি এবং প্রকৃতির উপর হস্তক্ষেপের ফল কতটা মারাত্মক হতে পারে। মেয়রের জেদ এবং মিকার অন্ধ আবেগই শহরটিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আপনাদের মুভিটির গল্প কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।